গোপালগঞ্জে যখন তারা আক্রান্ত হয়, আপনাদের ওইখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে, সিস্টেমেটিক একজন সমর্থক বাহিনী আছে, তারা কেউ গিয়া কিন্তু এনসিপির পাশে এসে দাঁড়ায় নাই। এইটা কেন?
না, আহ্বান জানিয়েছে।
কারণ হচ্ছে আপনারা এনসিপির অপছন্দ করেন।
আমি আপনাকে বলি, নো নো নো, অপছন্দের কোনো বিষয় না।
কারণ ধরেন আপনারা জাতীয় সরকার করতে চান, সবার নিয়ে সরকার করতে চান, আপনারা কি সরকার প্রধানের দায়িত্বটা বিএনপি ছাড়া আর কাউরে দিবেন?
সংসারের মুরব্বী যিনি থাকেন,
Absolutely, I have raised my case my lord, I have raised my case.
তাই না?
আপনারা সংসারের মুরব্বী, বাকিরা হচ্ছে বাচ্চা কাচ্চা।
না না, নির্বাচন প্রলম্বিত হোক কিংবা দীর্ঘায়িত হোক কিংবা নির্বাচন না হোক, মোদ্দা কথা বিএনপি ক্ষমতা না আসুক। মুসলমানদের কেবলা তো হলো কি আপনার সৌদি আরব, বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ।
এনসিপির এই রাজনৈতিক কার্যক্রমকে সঠিক বলে মনে করেন কিনা, যে রাজনৈতিক কার্যক্রমটা গোপালগঞ্জ অভিমুখে ছিল, এবং সর্বশেষে আপনি এটা মনে করেন কিনা যে যদি সরকার মানে সরকারের যদি কোনো দায় বা দায়িত্ব থাকে তাহলে সেইটা কি যোগ্যতার অভাবে বা সামর্থ্যের অভাবে নাকি তাদের ইচ্ছাকৃত? আওয়ামী লীগ এখনো মনে করে এনসিপি তাদেরকে আসলে উৎখাত করেছে, বিএনপি বা জামায়াত নয়।
সেটা হচ্ছে যে ষোলোই জুলাই যখন আবু সাইদ কিংবা চট্টগ্রামের ওয়াসিম আকরাম শহীদ হয়েছেন, সেদিন কেন আমি গোপালগঞ্জকে মেনে নিলাম? মুসলমানদের কেবলা তো হলো কি আপনার সৌদি আরব, বাংলাদেশ আওয়ামী লীগের কেবলা হচ্ছে যে গোপালগঞ্জ। আমি প্রথম কথাটাই মনে করি যে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বড় রাজনৈতিক দল কিংবা পুরনো রাজনৈতিক দল দায়িত্বশীলতার পরিচয় যদি দেন, তাহলে তারা সব সময় অ্যাভয়েড করবেন গোপালগঞ্জের মতো একটা জেলাকে বাদ দিয়ে তাদের কর্মসূচি শুরু করা। আমি একথা বলছি না যে আমার কর্মকাণ্ড কি তাহলে বাংলাদেশে ওই গোপালগঞ্জ পর্যন্ত বাদ দিয়ে রেস্ট্রিক্টেড, না। আটষট্টি হাজার বর্গমাইলের এই বাংলাদেশে প্রত্যেকের সমান অধিকার আছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা বর্গ ইঞ্চিতে আমাদের অধিকার আছে, কিন্তু বিষয়টা সে জায়গাতে না, এখানে আবেগের একটা বিষয় কাজ করে। এখন আমি যদি মনে করি যে এই যে দায়িত্বহীনতা কিংবা দায়িত্বশীলতার পরিচয় দেবার কথা, সেটা কি শুধু এককভাবে গোপালগঞ্জের প্রশাসন যথেষ্ট ছিল? আমি মনে করি নিঃসন্দেহে না। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সে সময়ও কিন্তু পনেরো বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে কোন কোন জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে রেখেছিল। তার কারণটা ছিল কিরকম? সাংগঠনিক যে শক্তি, অবস্থান এবং অবকাঠামো জেলার সমস্ত কিছু মিলিয়ে দেখা গেছে যে পুলিশ প্রশাসন কিংবা অন্যান্য যে সমস্ত আইন প্রয়োগকারী সংস্থা ছিল তারাও দেখা যাচ্ছে যে পেরে উঠত না। তো সেদিক থেকে আপনি যদি গোপালগঞ্জকে কনসিডার করেন, সেখানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিস্থল রয়েছে। সঙ্গত কারণে কেউ যদি বলে যে গোপালগঞ্জ অভিযানে যাচ্ছি বা আপনার গোপালগঞ্জ দখল করতে যাচ্ছে, মানে বডি ল্যাঙ্গুয়েজ যেটা perception we receive from the wording, সেটা কিন্তু একটু এক ধরনের আপনার এটাকে কি বলে অস্থিতিশীল অবস্থা বা আপনার যেটাই আমরা রাজনৈতিক পরিভাষায় যেটাই বলেন না কিন্তু উত্তপ্তকর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে।
ব্যারিস্টার ব্যারিস্টার অসীম, আপনি কি মনে করতেছেন যে এনসিপি আসলে এই প্রোগ্রামটা ষোলো জুলাই না করলে ঠিক হইতো, নাকি কখনোই না করলে ঠিক হইতো? মানে এনসিপির এটা করাই উচিত হয় নাই?
না, আমি আমি একটু আসি, এনসিপি করতে পারতো।
হ্যাঁ।
দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের অব্যবহিত পরে একটা প্রোগ্রাম করেছিল, যেখানে স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট জিলানীকে আপনার ন্যাক্কারজনক নগ্নভাবে হামলা করা হয়েছে।
হুম
তার শিশু সন্তান, তার স্ত্রী, তাদেরকে আমি হসপিটালে দেখতে গেছি, তারাও কিন্তু মারাত্মকভাবে আপনার জখম হয়েছিল, তারাও কিন্তু হত্যাকাণ্ডের শিকার হতে পারত।
হুম হুম
আমি সে কারণেই বলছি যে গোপালগঞ্জ জায়গাটা আওয়ামী লীগের জন্য কেবলা আওয়ামী লীগের, তো সেক্ষেত্রে অবশ্যই এনসিপির তো অধিকার আছে যে কোনো জায়গায় যে কোনো রাজনৈতিক দলের যে নিষিদ্ধ না সে সেখানে যেতে পারবে।
হুম
এখন আপনি যদি বলেন যে নিষিদ্ধ আওয়ামী লীগ তাদেরকে আক্রমণ করেছে, না গোপালগঞ্জের অধিবাসীরা আক্রমণ করেছে, এটা একটা বিতর্কের বিষয়, ডিবেটের বিষয়। কেন বলছি দেখেন, জি
না অসীম ভাই, অসীম ভাই আপনি যদি মানে মানে আমরা আসলে আলোচনার শুরুর পর্যায়ে তো আপনি যদি বিষয়টা পরিষ্কার করতেন যে মানে ঠিক আছে, মানে স্বেচ্ছাসেবক দলের লোকে একজন নিহত হয়েছেন, গোপালগঞ্জের ক্ষেত্রে আওয়ামী লীগের বিশেষ রকম শক্তি এবং আবেগের জায়গাও রয়েছে, তো সেই ক্ষেত্রে কি এনসিপির এই কর্মসূচিটা না করাই উচিত ছিল? মানে এটা করাটাই ঠিক হয় না?
অ্যাভয়েড করতে পারতেন না, ওনারা করতে পারতেন, আরো পরে করতে পারতেন।
এবং আপনি চাইতেছেন যে গোপালগঞ্জে ওরকম হুম হুম
বিএন আমি আপনাকে বলি, না না আমি আপনাকে একটা উদাহরণ দিই, বিএনপি কিন্তু তারপরে অনেকগুলো প্রোগ্রাম করেছে, সেখানে সেলিমুজ্জামান, শামা ওবায়েদ সহ বিএনপির এমনকি ছাত্র দলের পক্ষ থেকে ইন্ডিভিজুয়ালি প্রোগ্রাম করেছে।
হুম
এটা আপনার পর্যায়ক্রমে সম্ভব। একটা কথা বলি যে এনসিপি করেছেন যারা অপেক্ষাকৃত তরুণ ভাই বোনরা, আমি তাদেরকে সাধুবাদ জানাই, তারা যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আমি সবসময় চেয়েছিলাম যে অঙ্কুরেই যেন কেউ ঝরে না পড়ুক, কিন্তু ওনাদের কর্মকাণ্ডটা দেখে মনে হয়েছে যে ওনাদের প্রত্যাশার থেকে প্রাপ্তিটা এত বেশি হয়ে গেছে যে ওনাদের অবস্থাটা অনেক সময় যে গায়ে মানে না আপনি মোড়ল, এমন ধরনের একটা অবস্থা।
হুম হুম না না কিন্তু কিন্তু অসীম ভাই, কিন্তু অসীম ভাই আপনারা তো মোড়ল, ওরা তো গায়ে মারেন, আপনি মোড়ল, আপনারা তো মোড়ল, কিন্তু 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 আমি জিনিসটা বলতেছি, কিন্তু জিনিসটা আমি বলতেছি যে ওরা যখন আক্রান্ত হইল বা এই জিনিসটা নিয়ে ওরা যে আক্রান্ত হয়েছে এটা যে বিএনপি স্বীকার করছে, মানে আমি তর্কের জায়গাটা না, বিএনপি এটাকে নিন্দা বলছে, বিবৃতি দিছে, যথাসময়ে পাশে থাকার কথা বলছে, এটা সবকিছু ঠিক আছে, কিন্তু কিন্তু গোপালগঞ্জে যখন তারা আক্রান্ত হয়, আপনাদের ওইখানে কিন্তু একটা সিস্টেমেটিক একটা ফোর্স আছে, সিস্টেমেটিক একজন সমর্থক বাহিনী আছে, তারা কেউ গিয়া কিন্তু এনসিপির পাশে এসে দাঁড়ায় নাই।
গোপালগঞ্জে জি না, আমরা মোড়ল না, সরকার মোড়ল। জি নিঃসন্দেহে
এইটা কেন?
না, আহ্বান জানিয়েছে।
কারণ হচ্ছে আপনারা এনসিপির অপছন্দ করেন।
আমি আপনাকে বলি, নো নো নো, অপছন্দের কোনো বিষয় না, অপছন্দের কোনো বিষয় এখানে কিন্তু নেই।
কারণ
আমি একটা কথা বারবার বলেছি এবং আমাদের দল থেকেও বলা হয়েছে যে তারা বয়সে অপেক্ষাকৃতভাবে তরুণ, রাজনৈতিক দল হিসেবে তারা নবীন, তাদের অভিজ্ঞতার আরো প্রয়োজন আছে।
হুম
সে জায়গাতে তাদের অ্যাওয়ারনেসটা জাগানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি বারবার বলেছি, এমনকি আমাদের দলের কোন সিনিয়র নেতা যদি তাদেরকে কটাক্ষ করে কোনো কটু মন্তব্য করে থাকেন, সেখানে আমি বলেছি যে আমাদের সংযমের পরিচয় দেওয়া উচিত, তাদেরকে উৎসাহ জাগানো উচিত।
হুম হুম
তাদের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়, বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমাদের ডিফারেন্সটা কোথায়? আসেন না সবাই একসঙ্গে তো আন্দোলন করেছি দীর্ঘ ষোলো সতেরো বছর, তাহলে আপনার ষোলো সতেরো মাসের জন্য এক জায়গায় বসে ফেসিস্টকে মোকাবেলা করার জন্য কিংবা ফেসিস্ট যেন সুযোগ না পায়, সমৃদ্ধ একটা বাংলাদেশ আইনের শাসন।
না, কারণ হচ্ছে কারণ হচ্ছে কি জানেন অসীম ভাই, কারণ হচ্ছে আপনারা যেহেতু বুঝে ফেলছেন যে আপনারা ক্ষমতায় যাবেন, সেই জন্য আপনারা কাউকে আর এখন ঠিক সমান মর্যাদা দিতে চান না।
জি
আপনারা তাদেরকে কাউরে সহযোগী, কারো সহকারী, কার না, তাই তাই বিএনপি
না, ভুল কথা, না না খালেদ ভাই, খালেদ ভাই ভুল, এই কথাটা ভুল। এই আমি আপনাকে একটা কথা বলি, দেখুন পাঁচই আগস্ট যদি এদেশে না হতো, তার আগে কিন্তু রাষ্ট্রধর্মের একত্রিশ দফা সংস্কার কর্মসূচি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যুগপৎ আন্দোলনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ হুম হুম
দুই হাজার ষোলো সালে আমার দলের নেত্রী রূপকল্প দু হাজার ত্রিশ দিয়েছিলেন, সাতাইশ দফা কর্মসূচি বিএনপির একক কর্মসূচি ছিল।
রাইট হুম
সেখানেও কিন্তু আপনাদের সরকার গঠনের যদি সুযোগ পায়, জনগণ যদি পছন্দ করে, তাহলে যুগপৎ আন্দোলন বলেন, গণতান্ত্রিক আন্দোলন বলেন, ফেসিস্ট বিরোধী আন্দোলন বলেন, সেই আন্দোলনের প্রত্যেকটা শরিক দলকে নিয়ে জাতীয় সরকারের প্রস্তাবনা আমার দলের নেতা জনাব তারেক রহমান সাহেব দিয়ে, সেখানে আপনার বিরোধী না, আমি এটা তো না, সেটা দেবেন না, না সেটা দেবেন না।
হুম হুম সেটা তো দিবেনই, সেটা তো দিবেনই। মানে আমি আমার সঙ্গে আরো আমার সঙ্গে আরো দশটা দল আসলে অসুবিধা কি? শেখ হাসিনাও তো বিরোধী দলকে
এই কথাটা বাংলাদেশে আমি একটা কথা বলি, that something doesn't exist in the dictionary of politics.
না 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 কি বলে, শেখ হাসিনা জাতীয় সরকার করছে না, জাতীয় তো জি
পাঁচই আগস্টের আগে কেউ কোনোদিন কি ভেবেছিল যে শেখ হাসিনা চালিয়ে যাবে? না না, আমাকে একটা কথা বলেন, শেখ হাসিনা জাতীয় সরকার করেছেন সেটা একদিন, শেখ হাসিনা সেটা মোড়কটা একরকম ছিল, কিন্তু শেখ হাসিনা যাবার একদিন আগে এদেশের কোন নাগরিক কি বিশ্বাস করত যে শেখ হাসিনা কোনোদিন বিদায় নেবে?
হুম দাঁড়া না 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 আমি আমি শুধু একটা, আমার এই প্রসঙ্গে খালি একটা লিটমাস টেস্ট আছে। ধরেন আপনারা জাতীয় সরকার করতে চান, সবার নিয়ে সরকার করতে চান, আপনারা কি সরকার প্রধানের দায়িত্বটা বিএনপি ছাড়া আর কাউরে দিবেন?
সংসারের মুরব্বী যিনি থাকেন,
Absolutely, I have raised my case my lord, I have raised my case.
তাই না?
আপনারা সংসারের মুরব্বী, বাকিরা হচ্ছে বাচ্চা কাচ্চা।
না না, কিন্তু আমাকে একটা কথা বলেন, যখন সংসারে যখন মা বাবা থাকেন, দেখেন মা বাবার কাছে কিন্তু তার জীবনের থেকেও তার সন্তান সন্ততির অবস্থানটা অনেক বেশি থাকে। আপনাকে তাহলে সেই আঙ্গিকে চিন্তা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর আপনার সাথে অসীম ভাই, আমি আর আপনার সাথে তর্ক করবো না।
মা বাবা ডুবে যাবে, মা বাবা ডুবে যাবে, টাইটানিকের লাইফ বোটে মা বাবা উঠবে না, সন্তান সন্ততিকে তুলবে, ছেলে মেয়েকে তুলবে, এটা বুঝে নিতে হবে।
অ্যাবসলিউটলি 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 আপ
আমি একটা কথা বলি, গোপালগঞ্জে এনসিপি গিয়েছে, আমি একটা কথা বলি, এক এগারোর সময়কার কথা খালেদ ভাই আপনি খুব ভালো মতো অবজারভার ছিলেন, কোন একজন নেতা বলেছিলেন যে বোধহয় আগে কুকুরে লেজ নাড়ত, আর এখন লেজে কুকুর নাড়ে।
হুম রাইট না আমি হুম হুম হুম
আপনার এনসিপি কে আমি একটু বলবো ওনাদেরকে যে ওনারা কি কেউ এই লাড়ালাড়ির মধ্যে ওনাদেরকে রেখেছেন? যদি সেটা করেন সেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হবে না, সুযোগটা অন্যরা পাবেন।
না কিন্তু অসীম ভাই, আপনাদের কি হয়েছে?
আমি জি
আপনারা এনসিপির পিছনে, জামায়াতের পিছনে এরকম ভাবে লাগছেন কেন?
না না আমরা আমি আপনাকে বলি এনসিপির দেখুন, না না আমি তো একটা কথা বলি, না না
এনসিপি না, সত্যি অসীম ভাই, আপনি একটু আপনি একটু নিরপেক্ষভাবে একটু দেখেন, সত্যি সত্যি এই যে আপনি একটা এটা বোধহয়, এটা আমি একটা হলিউডের মুভিতে দেখছিলাম, তারপর এটা সালাউদ্দিন কাদের চৌধুরী যেহেতু অনেক এসব মুভি টুভি দেখে থাকেন, তিনি এটা খুব ভালোভাবে কইছিলেন। কিন্তু এই কথাটা তো একটা মানে আপনাদের এত আদরের এই কিছু বাচ্চাদের জন্য এইটা একটা খুব মানে খাপ লাকসই কথা। অসীম ভাই।
না আমি আপনাকে একটা কথা বলি, আমাদের দলের নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের দলের মহাসচিব সাহেব থেকে আরম্ভ করে, এমনকি আজকে তো অফিসিয়াল স্টেটমেন্ট এসছে, গতকালও এসছে, কিন্তু আমাদের দলের সর্বস্তরের নেতা কর্মীরা বলেছেন যে এনসিপির পাশে দাঁড়ানোর জন্য।
হ্যাঁ হুম
গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে নগ্ন, নেক্কারজনক, এটার জন্য তো রাষ্ট্র দায়ী, রাষ্ট্র দায়ী।
হুম
রাষ্ট্র মানে কি জানেন?
ওকে, আচ্ছা, রাষ্ট্রদায়ী প্রসঙ্গে আসি।
এনসিপি বলেন, জি
অসীম ভাই, আপনি শুধু একজন জুরিস্ট হিসেবে আমাকে এটা বলেন তো, রাষ্ট্র যে এটা দায়ী, আমি মাসুদ ভাইকে ওই প্রশ্ন করছিলাম যে এইটা কি রাষ্ট্রের সামর্থ্যের অভাব নাকি রাষ্ট্র এটা ইচ্ছা করে করে নাই? মানে মাসুদ ভাই, মাসুদ মাসুদ ভাই আমাদেরকে, আপনি তখন আমাদের সাথে ডিসকানেক্ট হয়েছে, মাসুদ ভাই এটা বলছে যে রাষ্ট্রের সামর্থ্যের অভাব না, রাষ্ট্রের সামর্থ্যের অভাব না।
আমি আপনাকে আমি একটা কথা বলেছিলাম যে লেজে নাড়ে কিনা, নো, রাষ্ট্রের সামর্থ্যের অভাব না। আমি যে কথাটা বলেছিলাম আপনাকে একটু আগে যে লেজে নাড়ে কিনা, রাষ্ট্র জেনে শুনে, আমি আমি তো বলছি যে এর মধ্যে তো এর মধ্যে তার মধ্যে রাষ্ট্রেরও আপনার ই থাকতে পারে, অন্য কেউ আপনার করে থাকতে পারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স এখানে ইনভলভ থাকতে পারে, ইন্টারনাল ডিস্টারবেন্স যারা চায় নির্বাচন প্রলম্বিত হোক কিংবা দীর্ঘায়িত হোক কিংবা নির্বাচন না হোক, মোদ্দা কথা বিএনপি ক্ষমতা না আসুক।
জি, লেজে না কিনা, সে লেজ কারা ভাই একটু খোলা খুইলা বলেন না ভাই, বুঝি না তো, লেজ কারা, মানুষ কারা? হুম হুম এই এইটা কেন মনে করতেছেন সেইটা নিয়ে আমি আপনাকে পরের পর্বে আসবো। আমরা কি এইটাকে এখন একটু সামারাইজ করতে পারি এরকম যে ষোলো জুলাই গোপালগঞ্জে যা ঘটেছে তার জন্য দায়ী আসলে রাষ্ট্র বা সরকার, যাদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, এবং এনসিপিও আরেকটু ম্যাচুরিটি করতে পার ম্যাচুরিটি ম্যাচিউরিটি আচরণ করতে পারত। এই কি আপনাদের আপনার মন্তব্য, নাকি আপনি আর কিছু যোগ করতে পারেন?
না, বেচারাদের তো ম্যাচুরিটি এখনো আসেনি,
রাইট, না ম্যাচুরিটি আসলে তো ম্যাচুরিটি আসলে তো আর শেখ হাসিনারে ভাগাইতে পারতো না অসীম ভাই।
তাদেরকে তো দেখানোর দায়িত্ব। না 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 আপনার না, আপনি দেখেন দেখেন সব সময় সবকিছু ম্যাচুরিটি দিয়ে হয় না, আবেগ বলে একটা কথা আছে, আবেগের জায়গাটা আপনাকে দেখতে হবে।
রাইট রাইট রাইট
আপনি যদি সব জায়গায় মনে করেন যে ম্যাচিওর, না, আপনি বুদ্ধি দিয়ে বিদ্যা দিয়ে সবকিছু করতে পারেন না, দুফোঁটা চোখের জল দিয়ে দুফোঁটা চোখের জল দিয়ে অনেক কিছু করতে পারেন। ম্যাচিউরিটি এবং আবেগ দুটো ভিন্ন জিনিস, কিন্তু কখন কোনটা কাজে লাগে সেটা আপনাকে বিচারের মধ্যে আনতে হবে।
আচ্ছা অসীম ভাই, অসীম ভাই, অসীম ভাই, রাইট রাইট, আপনি লাইনটা শেষ করেন, সরি আমি আপনাকে শুনতে পাচ্ছি না।
আপনি যদি শেখ হাসিনার বিদায় এবং পতন, জি বলছে যে শেখ হাসিনার পতন এবং পতন পরবর্তী রাজনীতি এক জায়গায় যদি দেখেন তাহলে আমার মনে হয় না যে সেটা সঠিক হবে।
হুম হুম
আমি ভুল করতে পারি, কিন্তু আমাকে দেখিয়ে দেবার দায়িত্ব আপনার, আমাকে দেখিয়ে দেবার দায়িত্ব অন্যান্য যারা সিনিয়র আছেন তারা।
হুম ওকে, না আপনি তো রাইট।
এনসিপি ভুল করছেন বা এনসিপি ভুল করতে পারেন বা একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, ডিটারিয়েট করতে পারে, সেটা দায় দায়িত্ব ছিল সরকারের গোয়েন্দা সংস্থা, তাদেরকে সেটা ফাইন্ড আউট করা উচিত ছিল, সরকারকে অ্যাডভাইস করা উচিত ছিল সেভাবে।
হুম হুম না জি অসীম ভাই, অসীম ভাই আপনার বক্তব্য পরিষ্কার। আপনি একটা আপনি একটা মুরব্বীর জায়গা থেকে মুরব্বীর জায়গা থেকে জিনিসটা দেখতেছেন, আপনার বক্তব্য পরিষ্কার।
জি,
আমরা আবার আসতেছি আপনার কাছে। আমরা একটু মাসুদ ভাই আপনার কাছে আসতে চাই। মাসুদ ভাই, আপনি কি মনে করেন যে এনসিপি রাজনৈতিকভাবে যে প্রশ্নটা আসলে আমি ভালো করে করতে পারি নাই, অসীম ভাইয়ের বক্তব্যে সেটা আরো অনেক বেশি পরিষ্কার, তারা কেন ষোলো জুলাই সেখানে অনেকগুলি প্রশ্ন এনেছেন, আপনি যদি এটা নিয়ে একটু মন্তব্য করতেন তাহলে আমরা একটা অরিজিনাল প্রশ্নে যাইতাম আপনার কাছে। গোপালগঞ্জে এনসিপি নেতাদের উপর যখন ভয়াবহ আক্রমণ হলো, পরে সব রাজনৈতিক দলকে তাদের পক্ষে বিবৃতি দিতে দেখেছি, কিন্তু ঘটনাস্থলে এনসিপিকে রক্ষা করার জন্য বা তাদের প্রতি সমর্থন হিসেবে অন্য কোনো সংগঠন এগিয়ে আসেনি। আপনি এই মন্তব্যের জন্য কতটা মানে তার মন্তব্য আপনি কতটা সঠিক মনে করেন যে এনসিপিকে আসলে মানে একটা বিপদে পড়তে দেখছি, ভদ্রতা করে একটা দিলাম, কিন্তু আমরা কেউ ওই কাজটা করতে চাই নাই, এইটা আপনি কতটা সঠিক মনে করেন? পাশে দাঁড়ায়নি
পাশে দাঁড়ানোর বিষয়টা আমি আপনাকে একটা কথা বলি। যখন আপনার যে ঘটনাগুলো ঘটেছে, ডিসম্যান্টেল যখন হয়ে গেছে, আক্রমণ যখন হয়েছে, স্টেজে আগুন দিয়েছে, তখন এনসিপি নেতৃবৃন্দরা আপনার পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নিয়েছে। তার মধ্য দিয়ে কিন্তু আপনার আওয়ামী লীগ বা আপনার নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ অথবা গোপালগঞ্জের অধিবাসী যারা দাবি করেন, তাদের সঙ্গে সেনাবাহিনী এবং পুলিশ সংঘর্ষে লিপ্ত ছিল। সে সময় সেই সংঘর্ষের মাঝখানে কারো যাওয়াটা খুব একটা যুক্তিসঙ্গত বা যৌক্তিক ছিল কিনা সেটা আমি মনে করি না, বিবেচনার মধ্যে আনি না। আমি মনে করি যে আপনি নিজেকে স্বপ্রণোদিতভাবে বিপদের মধ্যে ঠেলে দেবেন, কারণ ততক্ষণে তারা নিরাপদ আশ্রয়ে চলে গেছেন। দ্বিতীয় যেই কাজটা করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কিন্তু মিছিল করা হয়েছে, সমগ্র গোপালগঞ্জ শহর জুড়ে তারা শহর প্রদক্ষিণ প্রদক্ষিণ করেছেন, তারা শান্তির পক্ষে, এবং যারা আপনার এই বিশৃঙ্খলা তৈরি করেছেন তাদের বিরুদ্ধে।
হুম
তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দায়িত্বশীলতার পরিচয়টা দিয়েছেন যখন প্রয়োজন হয়েছে। অপ্রয়োজনীয়ভাবে আমি কাউকে নিজেকে বিপদগ্রস্ত করার কোনো কারণ আমি মনে করি না। সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার অবস্থান থেকে যথার্থ দায়িত্ব পালন করেছে। সেক্ষেত্রে তাকে যদি কেউ বলেন যে দায়িত্বহীনতার আপনার অপবাদ দেওয়া হয় কিংবা বোঝা চাপানো হয়, সেটা সঠিক না।
ওকে, আওয়ামী লীগ এখনো মনে করে এনসিপি তাদেরকে আসলে উৎখাত করেছে, বিএনপি বা জামায়াত নয়।
আপনার এই শেষ কথাটাই হচ্ছে আমি আমি আপনার আপনার সঙ্গে একমত, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলাম, এগুলো আপনার রেজিমেন্টেড ফোর্স এই মুহূর্তে বাংলাদেশে, এটা আপনি মানেন বা না মানেন।
হুম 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 হুম
আওয়ামী লীগ ফেসিস্ট হিসেবে পনেরো বছর শাসন করেছে, কিন্তু এই দলগুলোকে দমাতে পারেনি। জামাত ইসলামের রেজিস্ট্রেশন তারা বাতিল করেছে, কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেনি।
হুম
ওই সাহসটুকু বাংলাদেশ আওয়ামী লীগের ছিল না।
হুম হুম
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনার খালে বিলে নালায় দৌড়িয়েছে, দাবড়িয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদেরকে দাবিয়ে রাখতে পারেনি আওয়ামী লীগ।
হুম
তার মানে তাদের শেকড় কত গভীরে প্রথিত, এটা বাংলাদেশ আওয়ামী লীগ খুব ভালো করে জানে।
হুম ওকে।
এখন কথাটা হচ্ছে এনসিপির উপরে তাদের যে রোষটা যেটা, তাদের আক্রোশ যেটা, সেটা সঙ্গত কারণেই বেশি হবে।
হুম হুম হুম
যদিও বলতেন আওয়ামী লীগ নেত্রী যে ছাত্ররা কিছু করছে না, ওই জামাত শিবির করছে। আঠারো সালেও আমরা দেখেছি জামাত শিবির করছে, চব্বিশ সালেও দেখেছি জামাত শিবিরই করছে।
হুম হুম হুম
কিন্তু মূল বিষয়টা যে দেশলাইয়ের যে কাঠিটা জ্বালানোর দরকার ছিল খড়ের গাদায়, সেটা এনসিপি বা তখন তো আর এনসিপি ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোধা যারা ছিলেন তারা সেটা করেছেন।
হুম হুম হুম
তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে বড় বড় রাজনৈতিক দলগুলো, যারা অংশীদার বিএনপি, জামাত সবাই।
ওকে,
সো তাদের অন্তরের মধ্যে দাগটা, ক্ষতটা ওই একটা জায়গাতেই, যার কারণে তাদের উপরে তাদের সবচেয়ে বেশি আক্রোশ, বিষোদ্গার, সমস্ত কিছু।
রাইট।
দ্বিতীয়ত আমি যে কথাটা বলেছিলাম যে তারা অপেক্ষাকৃত একটা দুর্বল অবস্থানে আছে, এবং এই দুর্বলতাটা তারা নিজেদের সৃষ্ট।
হুম
কিন্তু আমার যে আশা ছিল যে তারা মনে করেন যে নতুন ধারার একটা রাজনীতি, একটা নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্ম দেবেন, এগিয়ে যাবেন, কিন্তু রাজনৈতিকভাবে ক্ষমতার অংশীদার হয়ে এবং পরবর্তীতে বিভিন্ন কর্মকাণ্ড, আমি খারাপভাবে বলছি না, এটা হয়তোবা তারা অসাবধানতা বশত অথবা না বুঝে করেছেন যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে দেখা গেছে এনসিপি থেকে অনেকে পদত্যাগ করছেন, এনসিপির উপরে সাধারণ ছাত্রছাত্রীদের আশা ভরসা নেই।
হুম আপনার না না অসীম ভাই, অসীম ভাই আপনার তো আপনার তো ভালো লাগা উচিত, কারণ এনসিপি তো বিএনপিকেই ফলো করতেছে, তাই না?
গতকালকে জি
বিএনপির মতো একটা দল হইতেছে, নতুন দল হইতেছে না, নতুন বন্দোবস্তের দল হচ্ছে না।
আমি দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমি প্রতিযোগিতা যখন করি, দৌড়াই যখন, তখন আমি সামনের দিকে তাকাই, আমি পেছনে আমার কে আছে আমি তাকে দেখি না, কিংবা যে আমার সামনে আছে তাকে আমি ল্যাং মারি।
হুম। আচ্ছা অসীম ভাই, অসীম ভাই আপনার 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 বক্তব্য পরিষ্কার।
আমি আমার পেস নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।